কি ব্যাপার, কি আনলো তোমার ভাই?
আর বলো না বাবা, এই গরমে ভাই এসেছিল, দেখা যাক এই ব্যাগে কি আনছে। বললো এখানে দাঁড়া, হাবড়া এসে গেছিলাম, দেখি কি আছে।
দেখাও দেখি।
এর ভিতর মনে হয় ফোনে বলছিল এর ভিতর একটু মাংস আছে ছেলের জন্য,
হ্যাঁ,
তুমিও একটু খেও। আম আনছে, আম। বাবা দেখি গাবলাটা দাও তো, দেখি কি এটা, কি নড়ছে দেখি গাবলাটা দাও তো। ওরে বাবা, এ কি, এ কি আনছে? ফোনটা নিয়ে আসো। এ কি আছে? ওরে দেখো আচার, আমের আচার, এই যে আমের আচার করে পাঠিয়েছে। কি ইয়াম্মি না? তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা আমের আচার খেতে, নাকি পার্সেল করে পাঠিয়ে দেবো দেখা যাক।
আরে কি করছো
কিন্তু এই জিনিসটাই তো আমার ভয় লাগছে। ওরে বাবা, এই কি করে কাটবো আমি? ঢালবো? মা, একটার পা খুলে গেছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কত বড় কাঁকড়া। এই খাওয়ার থেকে ওই দেখতে আনন্দ সেই না। আমার ছেলে খুব খুশি, ও তো কাঁকড়া খেতে পারবে না, তবু ওর আনন্দ, কাঁকড়া খাবো কাঁকড়া খাবো। যে ও দাদু এই যে কাঁকড়া কিনে পাঠিয়ে দিয়েছে এর জন্য। দেখো ধরার জন্য কি করছে। আচ্ছা তোমরা কি করে রান্না কর, কাঁকড়া কি দিয়ে রান্না করলে ভালো লাগে কি জানি, একটু প্লিজ তোমরা একটু কমেন্টে জানাবে তো, আমি সেইভাবে রান্না করব।
সেরকম নিচে নিচে।
নিচে ছাড়ো দেখি কি হয়।
নিচে ছাড়বো, এই জায়গা মুছতে হবে তো, সব এঁটো হয়ে যাবে।
আরে মচো, আরে মচো মচো, আমার চেয়ার না।
এইটা খুলে গেছে কিন্তু, এই দড়িটা খুলে গেছে।
আরে থাক থাক, একটু দাঁড়াও।
ওইগুলো, ওইটা ছাড়ো, ওইটা ছাড়ো।
কোনটা?
ওইটা ওইটা ওইটা
আর একটা।
এইটা?
হ্যাঁ,
নীল নীল নীল।
বাবা কামড় না দেয়, পা মুখে দড়ি বান্ধা আছে না?
হ্যাঁ দড়ি বাঁধা, এই তো দড়ি।
হ্যাঁ,
এই হাত, ও কথা শুনেছে।
এই চলে গেল, চলে গেল।
কি দুধ দিচ্ছে কি দুধ দিচ্ছে কি?
নিয়ে আসো, কামড় দেবে।
ভয় লাগে না? এ খুন্তি নিয়ে আয়, খুন্তি নিয়ে আয়, এই খুন্তি নিয়ে আয়। কি?
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, ও দেখি কি করে, ও দেখি কি করে। ও মা দাঁড়াও,
দাঁড়া দেখি এগুলো সরাই। আমার এবার সিঁড়ি বেয়ে নেমে যাবে।
ও মা না থাকু।
বন্ধুরা, বাবু কিন্তু ভীষণ ভয় পাচ্ছে। ওই দেখো ধরতে যাচ্ছে, দে ধর, আমার হাতের পরে হাত দে, আমার হাতের পরে। এই দেখো ও ভীষণ ভয় পাচ্ছে, আবার ধরবেও। এই দেখো, দেখো দুজন একসাথে যাচ্ছে, দুজন একসাথে, দুই বন্ধু, দু বন্ধু একসাথে যাচ্ছে। দেখো না, আর না, আর লাগবে না, কি গো, আর লাগবে না। এবার পরিষ্কার করে দিই। দেখো এটা উঁচু হয়ে রয়েছে।
কিছু বলবে না তো?
না না, আবার হাত দিতেও ইচ্ছা করে, আবার ভয়ও লাগে। হাত দেবে আবার এইদিকে ভয়ও পাচ্ছে। দেখো ভয়ও পায়, আবার ধরবেও।
বাবু ওইটা চলে গেল, বাবা ওইটা চলে গেল।
নাও
এই কোথায় যাচ্ছিস?
আমার দিকে,
এই।
দেখো বন্ধুরা, আমি কিন্তু কাঁকড়া কাটতে তো পারি না, তার জন্য আমি পুরোনো বাড়ি নিয়ে এসেছি। দেখো শ্বশুর মশাই বলছে দাও আমি কেটে দিচ্ছি, শাশুড়ি মা তো কাজ করছে, ওর জন্য শ্বশুর মশাই দেখো এক একটা করে দড়ি ধরে কি সুন্দরভাবে পাটা আগে না খুলে দেখো আগে উপরের ওই খোলাটা ধরে টান দিচ্ছে, তারপরে পায়ের বাঁধা গিট্টিটা খুলে ফেলছে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি কারো ভালো লাগে সবাই বন্ধুরা একটু লাইক কমেন্ট করবে আর সবার মাঝে একটু ছড়িয়ে দেবে। আর কেমন হয়েছে আমার এই ছোট্ট ভিডিওটি সবাই একটু বল।